তো একটু শসা খাই, বিসমিল্লাহ। আর বেশ স্বাদ। তো এখন সকালের নাস্তা করবো, চলো। দেখো এই যে ডাল আছে, আর শাক ভাজি আছে, আর চিংড়ি ভর্তা আছে। এটা ভাত আমার, এটা মার। তো এটা খেয়ে নিই সকালে। হ্যালো জোয়ান, এখন আমি রান্না করবো। দেখো দুপুরে রান্না। এখানে আমি তেল দিয়েছি, তো এখন একটু দেবো একটু জিরা, দেবো একটু পেঁয়াজ, দেবো একটু কাঁচামরিচ, আর দিয়ে দিলাম তরকারি। এবার দেবো একটু মাছ। এই যে মাছটা রেখেছি কেটে, নদীর মাছ, আমাদের গাঙের নদীর মাছ। সেদিন যে রাখছিলাম মাছ, সেই মাছগুলাই দেখো যে আগে একটু ভেজে নেবো হালকা, তারপরে জল দিয়ে কষাবো। আর একটু তেলে ভেজে নেই। এটা রুই মাছ, আমাদের নদীর একদমই চাকলা নদীর, কাকস্থলী নদীর মাছ চাকলা। দেখো আজকে যে কষিয়ে রান্না করবো একটু, একটু পরে হালকা জল দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেবো একটু হালকা করে, তারপরে গোটা জল দেবো। আগে হালকা করে একটু মাছটাকে একটু সেদ্ধ করে নেই কষিয়ে। দেখো যে মাছ রান্না হয়ে গেছে, এটা আমি একদমই গাবলায় বেড়ে দিয়েছি। দেখো যে পরে লাস্টে বড়া দিয়েছিলাম ভেজে, হালকা ঝোল ঝোল রাখছি একটু। আর দেখো দেখো ডাল সবজি হবে আজকে। পানি গরম হয়েছে, এবার ডালটা দিয়ে দেবো আমি। ডালটা দিয়ে তারপর সব সবজিগুলো দিয়ে দেবো। দেখো ডালটা বলক চলে আসছে। এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি দেখো সবজিগুলো ধুয়ে রাখছি, এগুলো আমি দিয়ে দেবো এখন পানির মধ্যে, সেদ্ধ হোক। এখন আমি এটা হচ্ছে নামিয়ে বাগার দিব। এটা নামিয়ে সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এবার এখন বাগার দেবো। বাবা পুরিগুলো দিয়ে দেবো। ফোনে লাগলে এতক্ষণ ফোন আমার যাচ্ছে শেষ হয়ে। এই দেখো ডাল রান্না হয়ে গেছে, একটু কালো হয়েছে, একদমই কাঁচামরিচের রান্না, আর সুন্দর হয়েছে। এদিকে আমি শাক দিয়েছি, শাকটা একটু ভাপ হোক, তারপর হচ্ছে বাগার দিব। শাকটা দেখো যে নামিয়ে ফেলছি ভাপ দিয়ে, এবার তেলে দেবো। দেবো রসুন, এটা বাবারে, তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে মরিচ, আমি কিন্তু এখানে মরিচ টরিচ কোনো কিছু দিই নেই, সব মরিচ এখানে মরিচটা আমি দিয়ে দেবো, মরিচ, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দেবো। আর এখানে কিন্তু অলরেডি ইয়ে আছে, শাকটা লবণ, শুধু লবণ দিয়ে সেদ্ধ দেওয়া। দেবো একটু গোটা শুকনো মরিচ দেবো একটু, হোক। এবার আমি বাগার দিয়ে দেবো।
না, এই লবণ দিয়ে নামিয়ে শাকটা হয়ে গেছে, শাকটা এখন নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর সবুজ সবুজ কালার চলে এসেছে। এটা নামিয়ে নেবো, তারপর ভাত বসায় দেবো। এই যে ভাত বসায় দিলাম, শুধু ভাত, ভর্তা দেবো না, না বেগুন ভর্তা কি দেবো? মরিচ ভাজি করতেছি শাক দিয়ে খাওয়ার জন্য। মাত্র নামাজ পড়ে আসলাম, গোসল করে নামাজ পড়ে আসলাম। চলো খাই এখন। খাবার খেতে আসলাম। এই যে গরম গরম ভাত, শসা নিয়েছি, এখানে শাক ভাজা, দেখো এই যে শাক ভাজা, দেখছো সবুজ সবুজ কালারের শাক ভাজা, এই যে শাক ভাজা একদম সবুজ কালার, এই যে শসা আছে এক পাশে। আর এই দেখো শুকনা মরিচ ভাজছি খাওয়ার জন্য। আর এই যে সবজি রান্না, আর মাছটা যেন কই তোমাদেরকে মাছ দেখাই, দাঁড়াও, মাছ রান্না আছে, মাছ দেখাচ্ছি। এই দেখো এই যে গরম গরম মাছ রান্না। তো এইটাই হচ্ছে খাবার। হাত চামচ নিয়ে আসো, দুইটা চামচ নিয়ে আসো, একটা গোল চামচ, একটা এই দেখো মাছ রান্না বড়া দিয়ে, দেখো সব বড়াগুলো একদম চুষে খেয়ে নিচ্ছে ঝোলটা। তো এটাই আজকে আমাদের খাবার, শাক ভাজা, শুকনো লঙ্কা, শসা, মাছ দিয়ে বড়া দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না, আলু দিয়ে, আর এখানে সবজি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এ পর্যন্তই। একটু শসা খাই, বিসমিল্লাহ। আর বেশ স্বাদ। তো চলো টাটা, বাই বাই। সবাই কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।